আচ্ছা, আমি আপনাদেরকে কয়েকটা নাম দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। সেটা হলো, ধরেন নিউজিল্যান্ডের লকি ফার্গুসন, অস্ট্রেলিয়ার ব্রেটলি, পাকিস্তানের শোয়েব আখতার, ইন্ডিয়ার উমরান মালিক অথবা জসপ্রীত বুমরা, শ্রীলঙ্কার মাথিশা পাথিরানা অথবা লাসিথ মালিঙ্গা এবং বাংলাদেশের নাহিদ রানা। এই যে গ্রেটদের নামের সাথে নাহিদ রানার নামটা চলে আসলো, এদের মধ্যে একটা চমৎকার মিল আছে। তাহলে মিলটা কোথায়? মিলটা হলো এর প্রায় প্রত্যেকেই তাদের স্ব স্ব দেশেরই সেরা বোলার, ফাস্টেস্ট বোলার এবং এরা সবাই একশো পঞ্চাশ কিলোমিটারেরও বেশি গতিতে বল করতে পারেন। তাহলে নাহিদ রানার যে লেভেলটা, এই লেভেলটা আমি তুলনা করার জন্যই আসলে গ্রেটদের নামগুলো নিলাম। এখন কথা হলো যে আসলে বাংলাদেশের মতো কন্ডিশনের কোনো একটা দেশের, যেখানে আমাদের আগের গতি দানব যে ছিল খালেদ মাহমুদ সুজন সাহেব, তার দেশের কেউ একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বল করছেন, এটা কি আপনার বিশ্বাস হবে কখনোই? আপনি চিন্তা করতে পারেন? একসময় খালেদ মাহমুদ সুজন ছিল আমাদের বাংলাদেশ টিমের ফাস্ট বোলার এবং পাকিস্তানি একজন ব্যাটসম্যান, আমি যদি ভুল না বলি সেটা হচ্ছে মুস্তাক আহমেদ, উনি ওনার ক্রিকেটটাই ছেড়ে দিলেন। কেন ছেড়ে দিলেন? যে উনি খালেদ মাহমুদ সুজনের বলে একবার আউট হয়েছিলেন এবং তারপর উনি ক্রিকেট থেকে অবসর নিয়ে নেয় এবং উনি বলছেন যে আমি সুজনের বলে আউট গেছি মানে আমার আর ক্রিকেটটা খেলা উচিত না, আমার এখনই ক্রিকেট থেকে অবসর নেওয়ার সময়। সো আমি বাংলাদেশকে ছোট করছি না, খালেদ মাহমুদ সুজনকেও ছোট করছি না। তো তার মতো একজন লোকের দেশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে একটা ছেলে বল করছে, he deserve a big class for from us and definitely we everybody should feel proud on this guy. Thanks Nahid Rana for making us proud as a Bangladeshi. এখন দেখেন, নাহিদ রানা সে বেড়ে উঠেছে কোথায়? চাঁপাইনবাবগঞ্জ। এতদিন চাঁপাইনবাবগঞ্জ আমাদেরকে শুধু আম দিত, আমরা আম খেতাম, চাঁপাইকে আমরা সেইভাবেই ট্রিট করতাম যে চাঁপাইনবাবগঞ্জ মানেই হয়তো বা আমের একটা রাজধানী, তারা বাংলাদেশকে আম সাপ্লাই দেয়। কিন্তু এইবার চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশকে এমন কিছু সাপ্লাই দিয়েছে, এমন কিছু ডেলিভার দিয়েছে, যেটা দিয়ে বাংলাদেশ পুরো বিশ্বে তার নিজের নামটা চিনাবে।
এখন দেখুন, আমি যখন কথা বলছি তখন কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের একটা টেস্ট ম্যাচ চলছে এবং সেই টেস্ট ম্যাচেই নাহিদ রানা কিন্তু নিজেকে ফাস্ট বোলার হিসেবে গতি দিয়ে ব্যাটসম্যানকে পরাস্ত করে যেভাবে ডমিনেশন করা যায়, এটা কিন্তু তিনি সম্পূর্ণরূপে করে দেখিয়েছেন এবং তিনি ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন এবং সেখানে একশো পঞ্চাশ কিলোমিটার বেশি এবং তার বেশি বেগে সে বল করে বাঘা বাঘা ব্যাটারদেরকে পরাস্ত করছেন। এটা ডেফিনেটলি আমাদের একটা প্রাউডের জায়গা। কিন্তু এখন কথা হলো যে এই নাহিদ রানাকে কি বাংলাদেশ নার্সিং করতে পারবে কি না, ইউজ করতে পারবে কি না? আমার কাছে মনে হয় পারবে, কারণ এখন বাংলাদেশ টিমে যারা কাজ করে তারা অনেক বেশি অভিজ্ঞ, বিশেষ করে সালাউদ্দিন স্যার সহ অন্য যারা আছে। নাহিদ রানার পরিচর্যা করলে নাহিদ রানা বাংলাদেশ টিমকে অনেক কিছু সার্ভ করবে, এটাও বোঝা যায়। কারণ আপনি কখনো গতি প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসতে পারবেন না, গতি কিনতে পারবেন না, এটা বাইবর্ন, যেটা নাহিদ রানার আছে। এতদিন যারা বাংলাদেশের ফাস্ট বোলার ছিল, মাশরাফি বিন মর্তুজা, রুবেল হোসেন, তাসকিন আহমেদ, তালহা জুবায়ের, শাহাদাত হোসেন রাজীব, এদের সবার কাছে একশো পঞ্চাশ কিলোমিটার গতির বলটা না স্বপ্ন ছিল, যেটা ওই আমাদের পূর্ববর্তী ফাস্ট বোলারদের সমস্ত শক্তি একত্রিত করে যেন নাহিদ রানা এক একটা গোলা ছুড়ে মারছেন উইকেটের উপর এবং উইকেট পাচ্ছেন, বাংলাদেশি দর্শকদেরকে হাসাচ্ছেন, আনন্দ দিচ্ছেন। নাহিদ রানার এমন আনন্দ ক্রমাগত চলতে থাকুক, আমরা আরও বেশি আনন্দিত হই নাহিদ রানার মাধ্যমে। নাহিদ রানার জন্য শুভকামনা, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। আপনার কি মনে হয়, নাহিদ রানা কি বাংলাদেশের লম্বা রেসের ঘোড়া হবেন, নাকি হারিয়ে যাবেন অন্য সব ফাস্ট বোলারদের মতো? কমেন্ট করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।